Dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের Unit 4 এর Lesson 1 নিয়ে আলোচনা করব। পেজ নং হচ্ছে 27। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং যারা এখনো পর্যন্ত school sphere ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। পেজ নং 27 এর Lesson 1, A teacher. ঠিক আছে, এখানে কি বলছে? Look at the pictures and discuss in groups what is happening in each picture. প্রত্যেকটা পিকচার ভালো করে দেখো এবং তোমরা গ্রুপে ডিসকাস করো যে এই পিকচারগুলোর মধ্যে তোমরা কি দেখতে পাচ্ছ। এক নাম্বার পিকচার আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা বা একজন ম্যাম দাঁড়ায় আছে। দুই নাম্বার পিকচার দেখতে পাচ্ছি দুইটা ছেলে ওনাকে সালাম দিচ্ছে। তিন নাম্বার পিকচার দেখতে পাচ্ছি যে একটা ছেলে দুইটা মেয়ে ওনাকে সালাম দিচ্ছে। এবং চার নাম্বার পিকচার আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু মেয়ে খেলাধুলা করতেছে, মানে স্কুল প্লে গ্রাউন্ডে। বি নাম্বার বলছে listen to the teacher CD about what Shahana says about herself and answer the following questions. Listen to the teacher CD, একটা সিডি রয়েছে যেটা শুনতে বলতেছে শাহানা ম্যাডাম কি বলছে তার সম্পর্কে এবং নিজের প্রশ্নগুলোর আনসার দিতে বলছে। তো সিডিটা কোথাও তোমরা তো আর পাবা না। তো সিডিটাতে কি বলা হয়েছে সেটা আমরা টেক্সট আকারে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ওখান থেকে পড়ে দেন আমরা এই প্রশ্নগুলোর আনসার দেবো। এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, ঠিক আছে। সিডিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সিডিতে কি লেখা ছিল, এটা লেখা ছিল, এটা হচ্ছে আনসার সিডির। সিডি মানে হচ্ছে যে অডিও বুক আর কি, অডিও বুকে তুমি শুনতে হবে শাহানা ম্যাম তার সম্পর্কে কি বলছে, যেটা তোমাদের কাছে নাই এখন। That's why আমরা এখানে টেক্সট আকারে দিয়ে দিচ্ছি এটা। আমরা পড়ে দেখি। I was a good student in the class. Shahana ma'am বলতেছে, কোন শাহানা ম্যাম? ইনি, উনি ওনার সম্পর্কে এখন বলবে, এগুলো হচ্ছে ওনার সম্পর্কে বলতেছে, ঠিক আছে, খেয়াল করো। I was a good student in the class, আমি স্কুলে একটা ভালো ছাত্রী ছিলাম বা ছাত্রী ছিলাম আর কি, উনি তো ছাত্রী। I pass my SC exam in 2000 and HSC exam in 2002, মানে তিনি 2000 সালে এসসি পরীক্ষা পাস করেন এবং এইচএসসি পরীক্ষা 2002 সালে। In both the exam I got GPA 4.5, মানে এসসি এবং এইচএসসিতে উনি 4.5 করে পেয়েছিলেন। Then while at college I got married in 2003, যখন তিনি কলেজে ছিলেন, কলেজে থাকা অবস্থায় 2003 সালে তিনি বিবাহ বন্ধন আবদ্ধ হন বা বিবাহ করেন। Marriage could not stop my study, মানে বিবাহটা আমার কিন্তু পড়ালেখা আটকে রাখতে পারে নাই। I did my BA in 2005, আমি বিএ টু কমপ্লিট করি 2005-এ উইথ জিপিএ 4, আমি জিপিএ 4 পাই বিএতে। Our daughter Sumi was born in 2007, মানে আমাদের মেয়ে সুমি 2007 সালে জন্মগ্রহণ করেন। I was just at home for 1 year and took care of my daughter, আমি এক বছরের জন্য ঘরবন্দি ছিলাম বা ঘরে ছিলাম শুধুমাত্র আমার মেয়ের যত্ন নেওয়ার জন্য, মানে মেয়ে হওয়ার পর আর কি, মেয়ে মানে ডটার মানে কন্যা। Then I trained for 1 year to become a teacher, তারপর আমি এক বছরের প্রশিক্ষণ নিই একজন টিচার হওয়ার জন্য, মানে টিচার হওয়ার জন্য এক বছরের প্রশিক্ষণ নিই। My husband did not like it, আমার হাজব্যান্ড এটা মানে আমার স্বামী এটা পছন্দ করতো না।
He want to me work in an office with a better salary, মানে আমার হাজব্যান্ড চাইতো যে আমি আরেকটা কোনো একটা অফিসে জব করি আর একটা ভালো বেতন নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে সিডি। এবার এই প্রশ্নগুলোর আনসার দিই আমরা, দেখো একটা একটা আনসার দিব। এক number, Mrs Sahana Huda passed her SSC exam in, মানে তিনি কত সালে এসএসসি পাস করে তোমরাই বলতে পারবে এটা এখন কত সালে, 2000 সালে। উনি বলছেন এখানে মেবি এই 2000 সালে এসএসসি পাস করে। এবং এইচএসসি কত সালে পাস করে, 2 নাম্বার 2002 সালে, কারণ এসএসসি যদি 2000 হয় এইচএসসি হবে 2 বছর পরে, মানে 2002। She passed her HSC exam in 2002। 3 number হচ্ছে she married, মানে তিনি কখন বিবাহ করেন, while she was studying at college, যখন তিনি মানে কলেজে পড়াশোনা করতেছিলেন ওই অবস্থায় 2005 সালে মনে হয় বিবাহ বন্ধন আবদ্ধ হন 2005 সালে একজাক্টলি। তারপর হচ্ছে যে তোমার 4 নাম্বার 28 পৃষ্ঠা, she got GPA 4 in her, GPA 4 কিসে পাইছিল বলতো এখানে, বি এক্সামে পাইছিল। এইচএসসি এবং এসএসসিতে তিনি কত পাইছিল, 4.5। She took a break of 1 year, মানে সে এক বছরের জন্য তার পড়ালেখা থেকে ব্রেক নিয়েছিল। কেন? এটা কোনটা হবে, to train become teacher, to train to, এটা হবে B number, to take care of her daughter, মানে কি তার কন্যার যত্ন নেওয়ার জন্য বা তার সন্তানের যত্ন নেওয়ার জন্য। 6 নম্বর বলছে why did Shahana's husband want to work in office, want her to work in office, মানে শাহানার হাজব্যান্ড কেন চাইতো যে তিনি একটি অফিসে জব করুক, কেন চাইতো? কারণ because he thought, কারণ সে চিন্তা করতো যে মানে তার হাজব্যান্ড, কোনটা হবে উত্তর, টিচিং ওয়াজ লেস পেইড, কারণ শাহানার হাজব্যান্ড মানে চিন্তা করতো যে শিক্ষকতায় তোমার কম বেতন দেওয়া হয়, that's why, ঠিক আছে। তো সি নাম্বার কি বলছে, Discuss with your partner why Shahana wanted to be a teacher and write a short composition about it. বলছে যে শাহানা কেন শিক্ষক হইতে চাইতো সেটা তোমার বন্ধুর সাথে আলোচনা করো, আলোচনা করার পর সেই ব্যাপারে একটা শর্ট কম্পোজিশন লেখো। এটা সম্পূর্ণ নিজের মতো করে লিখবা, এটা তোমাকে একটা কাজ দেওয়া হয়েছে। সো এটা সম্পূর্ণ প্র্যাকটিসের জন্য, এখানে কিন্তু এগুলো পরীক্ষা আসবে না, জাস্ট এগুলো প্র্যাকটিস করবে, এগুলো নিজে নিজে ইংলিশে বানিয়ে বানিয়ে লিখে চেষ্টা করবো, হইলে হবে, না হইলে কি নাই অসুবিধা নেই, কেউ দেখবে না এগুলো। সো এগুলো প্র্যাকটিস করবা, প্র্যাকটিস না করলে ইংলিশে চালু হবে না। তো আমরা পরবর্তী ভিডিওতে লেসন 2 নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।